পটলের এই রেসিপি এক থালা গরম ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, ব্যাস আর কি চাই বলুন দুপুরবেলা ভাত খাওয়ার জন্য। অসাধারণ কম্বিনেশান। যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা চেটেপুটে খাবে, বুঝতেও পারবে না যে এতে পটল রয়েছে। তা এর জন্য প্রথমেই পটলের খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে হাফ কিলো মতো পটল রয়েছে। পটলটাকে গ্রেট করে নিচ্ছি। পটলটাকে কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিতে হবে, একেবারে মিহি করে। এইভাবে প্রত্যেকটা পটল আমি গ্রেট করে নিচ্ছি। পটলগুলো কিন্তু গ্রেট করা মোটামুটি হয়ে গিয়েছে। দেখুন পটলটা গ্রেট করে নিয়েছি, নিয়ে এবার এটা সাইডে সরিয়ে রাখছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলেই বানাতে হবে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার এই আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম এরকম ছোট ছোট করেই কিন্তু এই রেসিপিটার জন্য আলু কেটে নিতে হবে। বড় বড় আলু কিন্তু এই রেসিপির সাথে একদম যাবে না, তাই ঠিক এভাবেই আলু কেটে নিয়ে আলুটাকে বেশ কড়া করে লালচে করে ভেজে নিতে হবে। আলুটা ভাজতে ভাজতে কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন তার উপরে নির্ভর করেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder one teaspoon পরিমাণে। কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, তাই খুব বেশি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি না। সামান্য একটু জল দিয়ে দিলাম, খুবই কম, এতে করে যাতে মশলাটা লেগে না ধরে সেদিকে লক্ষ্য রেখে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়েও আরও খানিকক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা কষে তেল ছাড়ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পুরো ব্যাপারটা করতে হবে। এবার দিয়ে দিলাম গ্রেট করা পটলটা। এইভাবে পটল রান্না করলে কিন্তু পটল আগে থাকতে ভেজে রাখারও প্রয়োজন হয় না। কম তেলে সুস্বাদু মজাদার একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যায় খুব চটজলদি, মাত্র পাঁচ মিনিটে। পটলগুলো কোড়াতেই যতক্ষণ যা সময় লাগে, তারপরে এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এবার ভালো করে পটলটাকে কষিয়ে নিচ্ছি। পটলের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে ভাজা ভাজা করতে থাকতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এতে করে পটলটা কিন্তু মজে আসবে। মোটামুটি দুই থেকে আড়াই মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। পটল থেকে কিন্তু একটা জল ছেড়েছে। এবার এই জলটা টেনে আসা পর্যন্ত আরও খানিকক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেব। আলুগুলো দেখুন নরম হয়ে গিয়েছে একেবারে। আলুটা যেহেতু আগে থাকতে ভালো করে ভাজা ছিল। আর এটা দেখুন খুব সুন্দর কিন্তু পাক খেয়ে দলা দলা পেকে উঠে আসছে, মানে বুঝতে হবে রান্না কিন্তু এইট্টি পারসেন্ট হয়েই গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এতে চিনি পরিমাণ মতো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু নিরামিষিভাবেই তৈরি হচ্ছে, সেই জন্য সেই জন্য এটা কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা লাস্টে দিয়ে দিলে দারুণ সুন্দর একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। শেষে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা অপশানাল, যদি না চান তো নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু একটা আলাদা ঝাঁঝালো ব্যাপার আসবে। তাই সব শেষে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবার এটা গরম গরম ভাতের ওপরে এক দলা দিয়ে দেবো, ব্যাস আর কোনো কিচ্ছুর প্রয়োজন হবে না গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।